এইভাবে অসংখ্য ব্যক্তি আছে দশ বছর চলে যায় বিশ বছর চলে যায় বা পরিবারকে যেভাবে সময় দেওয়ার দরকার ওইভাবে সময় দেওয়া হচ্ছে না তাহলে বলেন আপনার পরিবারের জন্য কি টাকা দিলে সবকিছু হয়ে যায় টাকা দিয়ে সন্তানের মায়াটা ফিল করা যায় বাবা মায়ের তাহলে লাইফে অর্থনৈতিক ভাবে ফ্রিডম হওয়াটা ভেরি তাহলে ডিএক্স যারা আছে দেখেন আমি বলি না ডিএক্সএন জয়েন করলে আপনার কোটি টাকা ইনকাম হয়ে যাবে তবে সুযোগ আছে কিন্তু এখান থেকে যদি মিনিমাম এক লক্ষ টাকা একটা ইনকাম ও রাস্তা আপনার তৈরি হয়ে যায় যদি আপনি পরিবারের সাথে আগামী ছয়টা মাস থাকেন একটা বছর থাকেন কোনো সমস্যা হবে কিন্তু যেখানে চাকরি করেন কোন কামে যদি দেশে বসে থাকেন বাড়ি ইনকাম কিন্তু আসবে না এই জন্য

দুই বছর হয়ে গেছে দেশে যেতে পারে না কেন ভাই এখনো সমস্যাটা ভাই কালার হয় নাই বিষয়টা এখন লাগানো হয় নাই এই টেনশন করা পাশাপাশি দুই হাজার পঁচিশ সালে এমন ভাবে কাজ করে এমন ভাবে কাজ করেন জানিস তা টাইম মত হয় না সম্ভব এই জন্য স্বাধীনতা দেশের স্বাধীন হয়ে গেছে ব্যক্তিগত স্বাধীনতা নিয়ে আসতে হবে দুই হাজার পঁচিশ সালে